নমস্কার, আপনারা দেখছেন GC NEWS. দুর্নীতিবাজ, চোর ও গুন্ডাদের থেকে পরিত্রাণ পেতে এবং বাংলার ভবিষ্যৎকে সুরক্ষিত করবার অঙ্গীকার নিয়ে বীরভূমের সাংগঠনিক হাসন বিধানসভার শুক্রাবাদে সংখ্যালঘু পঁচাত্তরটি পরিবারের প্রায় চারশো জন বিভিন্ন দল থেকে এসে বিজেপিতে যোগদান করলেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন বিজেপি বীরভূম জেলা সভাপতি মাননীয় ধ্রুব সাহা। সাথে ছিলেন বীরভূমের জেলা সম্পাদক মাননীয় তারকনাথ চ্যাটার্জি ও মাননীয় ঝলক মণ্ডল মহাশয়।
নিয়ে নিলে দেখুন, আজকে হাসন বিধানসভার বারা আট টু এ মাইনরিটি এলাকা, নলহাটি বিধানসভার লাগোয়া হাসন বিধানসভার শেষ বুথ, সেই বুথের পঁচাত্তর পরিবারের প্রায় চারশো জন ভারতীয় জনতা পার্টিতে জয়েন করেছে। তৃণমূলের অত্যাচার, সন্ত্রাস, সমস্ত জায়গায় চুরি, এই চুরির বিরুদ্ধে প্রতিবাদ জানাতে তারা ভারতীয় জনতা পার্টির পতাকা তলে এসছে। আমরা আজকে সকলের হাতে পতাকা তুলে দেওয়ার জন্য আমাদের এখানকার নেতা শিমুল শেখ, ঝলক মণ্ডলের সহ এই মণ্ডল সভাপতি সাগর, এই সাহেব মাল, ধনঞ্জয় মাল, এদের নেতৃত্বে এখানে আমরা এই জয়েনিং কর্মসূচি আজকে করেছি। যারা এসছে তাদেরকে সকলকে আমাদের বিজেপি পরিবারে, মোদিজির পরিবারে আমরা স্বাগত জানাচ্ছি।
কোন কোন দল থেকে তারা এলো?
মেনলি কংগ্রেস, সিপিএম এবং তৃণমূল থেকে, বিভিন্ন দল থেকে তারা বিজেপিতে আজকে জয়েন করেছে।
এই ধরনেরই আরও আপডেট পেতে সঙ্গে থাকুন GC NEWS-এর।